আমার ভিডিওটা সকল বোনদের উদ্দেশ্যে আর আমার ভাইদের উদ্দেশ্যে। স্বামী যদি রিক্সাও চালায়, স্বামী যদি ভালো হয়, স্বামীর মতো স্বামী হয়, অল্প খাবারে শান্তি বেশি। স্বামী যদি নষ্ট হয়, খারাপ হয়, তাইলে এত খাবার হইল খাইতে পেট ভরে না, চোখের পানি শুকায় না। তবে আমার বোনদেরকে বলি, বোনেরা কোনোদিন স্বামীর ঘর নিঃস্ব কইরা বাবার বাড়িতে মাকে খুশি রাখবেন না, ভাইকে খুশি রাখবেন না, বোনকে খুশি রাখবেন না, বাবাকে খুশি রাখবেন না। আপনি সবচাইতে এই দুনিয়াতে আপন বলতে মা বাবার পরে যদি কেউ থাকে, সেটা হচ্ছে আমার দরদি স্বামী। আর ওই দরদি স্বামীটা যদি আমার পাশে থাকে, আর স্বামী যদি ভালো হয়, আমার ভাগ্য প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো। এই দুনিয়াতে আপনি যদি আরও কিছু আইনা দেন, তাও মজা লাগবে না, কিনা আমার স্বামীটা যদি ভালো হয়। আর সেই স্বামীটার টাকা নিয়ে নিয়ে ওই ছোট ভাইকে দিবেন, তুই শপিং করবি, ছোট বোনকে দিবি, তুই একটা থ্রি পিস নিবি, মাকে চুরি কইরা 500 টাকা দিবেন। আপনার সংসার বাইচা আছে তো? আপনার সংসার আছে তো? মা 500 টাকা পাইলে খুশি হবে, কিন্তু স্বামীটা 500 টাকা কোত্থেকে নিয়ে আসছে, কিভাবে নিয়ে আসছে, কতটা কষ্ট করে নিয়ে আসছে, এটা একবার চোখ খুলে দেখলেই, তাকাইলেই বুঝতে পারবেন। অতএব আমার যত ভাই বোনেরা আছেন, বোনেরা আছেন, মা বাবাকে খুশি রাখতে যাইয়া, বোনকে খুশি রাখতে যাইয়া কখনো স্বামীর ঘর থেকে আধা কেজি চাইলও বের করে দিবেন না। সুযোগ পাইলে সাপ যেভাবে আপনাকে দংশন করবেন না, ঠিক এইভাবে ধ্বংস করবে। স্বামীর ঘর থেকে দুই পয়সা ভাই বোনদের না দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, দিবেন, স্বামীর তো জিজ্ঞেস করে দিবেন। স্বামীর সংসার সুখের সংসার, স্বামীর সংসার সোনার সংসার। স্বামী যদি না থাকে, আপনার ওই ভাই বোন আপনার এই ঘরতে বের করে দিতে 2 সেকেন্ডও লাগবে না। বলবে, "তুই বেরিয়ে যা, তোর লাগবে না।" আর আপনার স্বামী যদি আপনি আরও গরিব হন, আপনি কুৎসিত চেহারাও থাকে, আপনার চেহারা যদি নষ্ট হয়ে যায়, তো ওই স্বামী বলবে না, "তুই বেরিয়ে যা, তোর খাবারের শাস্তি দিমু, খাওয়ানে কষ্ট দিমু।" এটা স্বামী বলে না। স্বামীটা, স্বামী নামে এই বট গাছটারে এত পানি ঢালবেন গোড়ায় যে আপনি সারা জীবন যে ছায়া হইয়া মাথার উপরে থাকতে পারেন। এই ভাই বোনগুলারে খাওয়াইবেন না, এই ভাই বোনগুলারে কষ্ট করে লেখাপড়া করাইবেন না। বিশ্বাস করেন বন্ধুরা, বিশ্বাস করেন বন্ধুরা, এগুলার মতন কালপিট, এগুলার মতন নষ্ট কি বলবো, বুঝাইতে পারবো না। এগুলার কখনো আশ্রয় পাশ্রয় দিবেন না। আসছে কিছু খাওয়াই লয় বিদায় করে দিবেন। কথা বুঝাইতে পারছি বন্ধুরা? কখনো স্বামীর ঘর ধ্বংস করবেন না। স্বামীর 1 কেজি চাইল আছে, দরকার হয় আধা কেজি আজকে খাইবেন, কালকে আধা কেজি খাইবেন। ওই আধা কেজি চুরি করে মায়েরে দিবেন, বাপেরে দিবেন, মা বাবাই খাইবো। প্রয়োজন বোধে বাবার আইনা, মা বাবার আইনা কয়েকদিন রাইখা পাইল্লা টাইল্লা দিবেন। এগুলারে খাওয়াইবেন না বন্ধুরা। এগুলা জন্ম দিছে ঠিকই, এটি মেয়ে সন্তানের প্রতি কোনো ইয়া জানে না, কদর জানে না। আপনি যত করবেন না, কলিজা কাইটা খাওয়াইবেন না, তা আসিল দিকে এনে দিছস, না থাকলে কি দিতি? বাইরে ভাই, চেহারা যে কি কুৎসিত করে, আমি মানে অভিনয় দেখি খালি। কথা বুঝছেন? আমি বুঝাইতে পারছি? কখনো ভাই বোনদেরকে লোকমা মাইরা মাইরা খাটের উপরে বসায়া বসাইয়া দুইটা, একটা মাছের জায়গায় দুইটা মাছের পিস, আর এই ভালো ভালো দুধ, ওই বড় মাছ, 4 টুকা মাংস জায়গায় 10 টুকা মাংস, যে ভাই বোনগুলো খাওয়াইবেন না, আপনি সামান্য স্বামীর লগে ঝগড়া লাইগা মাত্র 2 দিনের লেগে এই ভাই বোনদের কাছে যাইবেন, যদি আপনি জায়গা পান। কি যে মুখটা করব, কি যে চেহারাটা করব, আপনি চিনতেই পারবেন না যে সেই দিনের লোকগুলা খাটে বয়ে খাওয়াইছিলাম আর আজকের লোকগুলা। তাই বলছি, স্বামীর ঘর নষ্ট করবেন না। স্বামীর ঘরও কষ্ট হইলেও স্বামীর ঘর করবেন। স্বামীর ঘরের মতন মধুর জীবন কোথাও পাবেন না আপনি। ইচ্ছা মতো আপনি শুইতাছেন, খাইতাছেন, চলতাছেন, ফিরতাছেন, আপনার কোনো ঝামেলা হচ্ছে না। আপনি বাপের বাড়ি যান না, একটু খাটটা শুইবেন, তাও বাইর বউ কইব, বিছনাটা আউলে হেলাইছে, বালিশটা সরায় হেলাইছে, আইছে জামাইর বাড়িতে জ্বালানের লেগা। কি খবরদার ভাই বোনেরা, যত গলা শুকাইব, এটার পাশেই দাঁড়াইবেন না। দেখবেন আপনি দেওয়া শুরু করবেন না, খালি গলা শুকাইবে, এটা নাই, ওইটা নাই, এই করছে, সেই করছে, জামাইর কাম নাই, অমুক নাই, সমুক নাই। গলা শুকাইতে শুকাইতে ও অর্ধেক, আল্লাহর অর্ধেক আসর কাঁপায় হেলায়, জানেন? আমরা ছোটবেলা শুনছি যে খাই আবার খাই আর না খাই আর অল্প খাই, সবসময় আলহামদুলিল্লাহ করতে হইব। যেইভাবে আছি শুক্র আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে। কিছু লোক দেখবেন, কিছু ভাই বোন দেখবেন, একটু বোনেদের কিছু থাকলে বা একটু ভালো চললে ওইগুলা এসে গলা হুগায়, ভাইগুলা এসে গলা হুগায়। আর যখন বালা বালা ওরা খায়, আপনারা ডাকবো না, আপনি বোন যে আপনারা ডাকবো না। তো কোন সময় ডাকবো জানেন? বালা বালা খাইতে ওর লেগা ডাকবো, আপার বাড়িতে, আপার বাড়িতে আইবো, বুঝছেন? কখনো জায়গা দিবেন না, এগুলোর সাইডে পেটেও আসতে দিবেন না। এগুলো একেবারে একা থাকবেন, তাও বালা।
নীরব থাকবেন, তাও বালা। হ্যাঁ, বাবা মার প্রতি সব সন্তানের দায়িত্ব। এরকম বাবা মা যদি হয়, সম্মানীয় বাবা মা হয়, ভালো বাবা মা হয়, হ্যাঁ, আপনি সন্তান হিসেবে আপনার অবশ্যই দায়িত্ব আছে, আপনার দায়িত্ব ছাড়া না। তবে এমন দায়িত্ব পালন করেন না, জামাই রিক্সা চালায় টাকা নিয়ে আসে, ওই টাকা বাবা মারে ভাই বোনদের খুশি করার জন্য, তাদেরকে খাওয়ানোর জন্য স্বামীর ঘরটা ধ্বংস করবেন, এটা পারবেন না। এটা করলে কিন্তু আপনি জীবনে মরবেন, আপনার কষ্ট জীবনও যাইব না, কষ্ট কষ্ট থেকে যাইব। যে বাবার বাড়িতে ধন সম্পদ দিয়া দেয়, স্বামীর বাড়ি চুরি করে জানাইয়া অজানাইয়া যেভাবে হোক, তার স্বামীর ঘর কখনো ভালো হয় না, তার স্বামীর ঘর নিঃস্ব হয়ে যায়। খবরদার বোনেরা, এই কামটা জীবনও করবা না যে স্বামীর ঘর নিঃস্ব কইরা বাবা মায়ের দিবা, ভাই বোনকে দিবা, লোকমা মাইরা খাইবো, ওইটা তোমার একবার আইয়া ধ্বংসন করলে তুমি বাঁচবা না। তোমারে বললাম, তোমার স্বামীর লগে রাগ কইরা 2 দিন যায় ভাই বোনদের লগে থাকো, মার লগে থাকো, জুতার বাড়িতে কপাল ঘাও হয়ে যাবে, তাও তুমি কারো কাছে বলতে পারবা না। কইতে পারবা যে তুমি খাওয়াইছো, কি কইবো জানো? বলবে কি, তোর আসিল দেখে না খাইছি, না থাকলে কি যাইতাম নি? কি যে মুখের চেহারা, চেহারা তুমি চিনতে পারবে না, কুৎসিত হয়ে যায় চেহারা, চেহারা শয়তানের চেয়েও খারাপ হয়ে যায়, জানো? এই জন্য বলছি বোনেরা, রাগ করবা না, আমি কি বলছি শুইনা তারপরে কাজ করবা। ভাই বোনদের পিছনে দৌড়াইবা না, স্বামীর পিছনে দৌড়াইবা, স্বামীর জন্য যত্ন সহকারে থাকবা, স্বামীর জন্য সব কিছু রেখে দিবা, তাহলে স্বামী খুশি হইব। ওই ভাই বোনদেরকে মাছের মাথা খাওয়াইবা, আর জামাইরা আইলে লেজটা দিবা, একটু ঝোল দিবা, আমার ভাইয়েরা আইছিল খাওয়াইয়া দিছি, বড় গলা। ওগুলো হলো সবচাইতে বড় হারামি, এটি আইসে খাইতে, এটি তোমার ধ্বংস করার জন্য আসছে। হ্যাঁ, যেটা লিমিট, ওটাই লিমিটের মধ্যে থাকবা, লিমিট ক্রস করবা না। লিমিট ক্রস করবা, দেখবা তুমি জীবনে মরছো, জীবনে মরছো, জীবনে মরছো। হ্যাঁ, আশ্রয় পাশ্রয় দিবা না, এটা আছে তোর দুলাভাইয়ের, ওইটা আছে, এই সেই, আজকে শুনা যায় বা বাড়িতে যায়, এটা আছে ওইটা আছে, যদি গল্প দাও না, 4 দিন পরে আবার আইব, আয়া বোনের থেকে গাড়ি ভাড়া চাইবো। আমি একটা বাইক কিনলাম হইলে, আমি একটা হুন্ডা কিনলাম হইলে, আমি একটু ক্ষেত কিনলাম হইলে, আমার মেয়েরা পড়ালেখা করতে পারতাছি না টাকার অভাবে। খবরদার, ভালো থাকলেও বলবা না, খারাপ থাকলেও বলবা না, খবরদার কোনো সময় বলবা না। আমার মতো ভুল তোমরা করো না, ঠিক আছে? আইয়া আইয়া খালি গলা হুগায়, আইয়া খালি গলা হুগায়। ওরা কিন্তু দিব্যি ভালো আছে, এত ভালো আছে বন্ধু, তোমার থেকে ভালো আছে। হ্যাঁ, তুমি তো কষ্ট করে খাও, ওরা কষ্ট করে খায় না বন্ধুরা, ওদের স্বভাব এরকম, গেলেই বোনের কাছে পায়, হাত বিছাইলেই পায়। আর আমরা লজ্জা শরমে মুখে ঢাইকা রাখি বন্ধুরা, আমরা লজ্জায় হাত বিছাইতে পারি না, বলতে পারি না, শত কষ্ট থাকলেও বলতে পারি না।
তাই বলছি বোনেরা, স্বামীর ঘর নষ্ট করবা না। স্বামী হয়েছে আল্লাহর একটা সৃষ্টি দান। তুমি স্বামীর পোশাক হয়ে থাকবা, স্বামী তোমার পোশাক হয়ে থাকবে। স্বামীর মতন মধু, সন্তান বলেন, মা বলেন, বাবা বলেন, মা যেমন বাবার নিয়ে সুখে আছে, ভাই তেমন ভাইয়ের বউ নিয়ে সুখে আছে, বোন বোনের জামাইয়ের নিয়ে সুখে আছে, সন্তান সন্তানের বউ বাচ্চা নিয়ে সুখে আছে। ঠিক আপনি ওইভাবে থাকবেন। আপনিও আপনার কাছে কঠোর থাকবেন, কঠোর এইভাবে মুট করে থাকবেন। সন্তানের কাছে বলবেন না যে আপনার কাছে দুই পয়সা আছে। এগুলা যদি বড় হয়ে যায় না, মাথার উপরে টান আছে, এডিও টাকা পয়সা চায়। টাকা পয়সা না দিলে আপনার খুন করে হালাইবো, মাইরা হালাইবো, দইরা হালাইবো। এই জন্য বলছি, ভালো থাকলেও বলবেন না। স্বামীর ঘরও মিনি দুইজনে মিললা এমনভাবে থাকবেন, কেউ বুঝতে দিবেন না যে ভালো আছেন। আবার যদি খারাপও থাকেন, আল্লাহ না করুক, খারাপ থাকতেই পারে মানুষ, তাও বুঝতে দিবেন না, এটা গেছতেই দিবেন না ভাই বোনগুলারে। আর ঘর নষ্ট করে বাবা মার ঘরে আলো জ্বালাইবেন আর স্বামীর ঘরে আইয়া মিবা মিবা আলো জ্বালাইবেন, এটা হবে না। স্বামীর ঘরে সবচাইতে বড় আলোটা জ্বালাইবেন, সেই আলোতে আপনি চোখ দিয়ে দুনিয়াটা দেখতে পারেন। আর ওই জামাই। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আর বাড়াবো না। আমি এটি আমার অভিজ্ঞতা থেকে বলি। আমি এই রাস্তায় পেরিয়ে আসছি বন্ধুরা, অনেক কষ্ট করে চলছি, অনেক কষ্ট করে চলি। স্বামী থাকতে সবাই খালি আইতো, আজ বাবা, কাল বোন, কাল একে, কালকে সেই। এখন কেউ কেউ জিজ্ঞেস করে না, কেন জানো? দিতে পারি না তো। এই জন্য বলছি, স্বামী থাকতে স্বামীর মর্ম বুঝবা। কোনো মেয়ে স্বামী হারা হইবা না, কোনো পুরুষ ওয়াইফ হারা হইবা না। মনে করবা যে এটা আমার জীবনের সম্পদ। স্বামী স্ত্রী তার হলো একটা সম্পদ। এই সম্পদ যদি সন্তানরা ভাতও না দেয়, আমার ওই বুড়া স্বামীটাই আমাকে দুগা ভাত জোটাইয়া দিবে। আল্লাহ ভিক্ষা করে আনুক আর রিক্সা চালায় আনুক। তাই এই ভুলটা কেউ করবা না। দুই স্বামী স্ত্রী মিলে দুইজনের সংসারটা সুন্দর করে সাজাইবা, এমন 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 আলো জ্বালাইবা, সেই আলোতে দুইজনের চোখই দেখবা। এই দুইজন ছাড়া যেন এই দুনিয়া তার কেউ না দেখে। বুঝাইতে পারছি? আশেপাশে কাঁটাগুলো ঢুকতে দিবা না, বিনতে দিবা না। ভালো থাকলেও বলবা না, খারাপ থাকলেও বলবা না। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা তোমাদের জন্য করলাম। যদি তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, তাহলে আমি খুশি হব। তো আসসালামু আলাইকুম।